যেহেতু প্রথম সিনেমা এবং প্রথম সিনেমা ঈদে মুক্তি, আসলে খুবই ভালো লেগেছে। আমি দর্শকদের রেসপন্স দেখেছি, তারা অনেক অনেক বেশি ভালো রেসপন্স করেছে। কারণ এটা আসলে আমাদের দেশের নির্মম বাস্তবতার অবলম্বনে নির্মিত যদি বলতে হয়। আমাদের দেশের প্রতি জায়গাতেই নারীরা কিন্তু নির্যাতিত, অবহেলিত, সেই বাস্তবতাটাই কিন্তু সানি সানোয়ার ভাই খুব চমৎকার করে আমাদের পর্দায় তুলে ধরেছেন। আসলে আমি তো প্রথমে জানতাম না যে বাঁধন আপু আছে। আমাকে শুধু কাস্টিং ডিরেক্টর কল দিয়ে বললো যে সানি সানোয়ার ভাইয়ের একটা সিনেমা, তোমার একটা চরিত্র জন্য তোমাকে কাস্ট করছি। আমি আসলে এটা শুনে চলে গিয়েছি যে আমার সানি সানোয়ারের মতো পরিচালক তার সিনেমা করছি। এবং বাঁধন আপুর সাথে যখন আমি সিনগুলো করেছি, তিনি তো আসলে আমাদের দেশে কান চলচ্চিত্র খ্যাত অভিনেত্রী এবং খুবই সম্মানিত একজন অভিনেত্রী, অসাধারণ অভিনেত্রী। তিনি যখন তার সাথে যখন কাজ করেছি, আমার আসলে গলা শুকিয়ে যাচ্ছিল বারবার, কারণ একদম আমার প্রথম সিনেমা, তারপরে এত বড় অভিনেত্রীর সাথে কাজ করা, বারবার এনজি শট দিচ্ছিলাম। তো তিনি বুঝিয়ে বললেন যে আমার চরিত্রের নাম তো রাইসা, রাইসা তুমি পারবে, করো, ভুল হচ্ছে তোমার, আবার চেষ্টা করো, পারবে। তো এই যে উৎসাহটা, একজন আসলে বড় মাপের অভিনেত্রীরা বোধহয় এমনই হয়, বড় মনের অধিকারী হন। এবং আরেকজনের কথা অবশ্যই বলবো যে ফারুক আহমেদ, আসলে তার নাটক দেখেই তো আমরা বড় হয়েছি, হুমায়ুন আহমেদের। তিনি যখন আসলে আসতেন সেটে, তিনি শুধু পর্দায় হাস্যকর না এবং হাস্যরসাত্মক না, সিনেমার সেটেও তিনি এভাবে থাকতেন। তো সিরিয়াস যখন সিন চলতো, আমি না তার দিকে তাকে হেসে দিতাম। না, আমাদের আসলে সবাই অনেক অনেক বেশি বন্ধুত্বপূর্ণ ছিল। আসলে তারা বুঝেছে আমরা তিন চারজনই তো মনে হয় নতুন ছিলাম, তারা আমাদেরকে বুঝিয়ে বলেছে। আমি আসলে বড় পর্দায় এখনো কাজ করছি না, আমি ছোট পর্দা নিয়ে ব্যস্ত। যদি বড় পর্দায় এরকম ভালো চরিত্র আসে বা এরকম বড় প্রোডাকশনের কিংবা সানি সানোয়ার মতো পরিচালকের, অবশ্যই অবশ্যই করব। এই চলচ্চিত্র জগতে আমার আইডল আসলে ছোটবেলা থেকে শাবনূর ম্যাডামের সিনেমা দেখতাম, তো তার মতো বড় পর্দার অভিনেত্রী হতে চাইতাম। আসলে জানি না আল্লাহ কতটুকু নেয়, কতটুকু স্বপ্ন পূরণ করে, বাট বর্তমানে যারা কাজ করছেন তার মধ্যে আজমেরি হক বাঁধন এবং জয়া আহসান, এই দুজনের অভিনয় আমার খুবই পছন্দ। এই দুজনকে আমার খুব ভালো লাগে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।